গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে মোস্ট welcome একটা নিউ মিনি ব্লগে। আজকে ছিল আমার বেটুর এক্সাম, ওই জন্য বেটুকে নিয়ে চলে যাচ্ছিলাম স্কুলে। তারপর বেটুকে স্কুলে দিয়ে আমরা তিনজন ফ্রেন্ড মিলে প্ল্যানিং করলাম যে আমরা একটু ঘুরতে যাব আজকে। অনেক দিন হয়ে গেল এখন আর ঘুরতে যাওয়া হয় না। অ্যাকচুয়ালি আমরা আগে অনেকক্ষণ বসে থাকতাম স্কুলে বাচ্চাদের দিয়ে, ওই গাছগুলোর নিচেই বসে থাকতাম। এখন আর বসা হয় না সত্যি কথা বলতে, কারণ এখন স্কুল টাইমটা অনেক বেশি হয়ে গেছে আর এখন আর কারোর কাছে এত বেশি টাইম নেই। আগে স্কুল টাইমটা অনেক কম ছিল বলে সবাই এসে বসে থাকতো, কত গল্প হতো, হাসি মজা হতো, কত ঘুরতে যাওয়া হতো। তো আজ অনেক দিন পর আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে ঘুরে আসা যাক। আমার এই ফ্রেন্ডটা নিউ কার নিয়েছিল, তো ও তাই জন্য বললো চল তোদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা এখানে রেডি হয়ে অলরেডি বসে গেছি। আর সত্যি কথা বলতে সব ফ্রেন্ডদের সাথে বেরোনোর মজাই আলাদা, ঘোরার থেকে মজা বেশি হয়। আমরা গাড়িতে ওঠার পর শুধু প্ল্যানিং হচ্ছিল আমরা কোথায় যাব। তো ফ্রেন্ড বলল ও আমাদের ওর বাড়ি নিয়ে যাবে। তার আগে ও এখানে চলে এসেছিলো। তো এখানে পেটাই পরোটা পাওয়া যায়, ওটা হেভি টেস্টি। তারপরে দেখো আমরা ওই শপে চলে এসেছিলাম। আজকে ট্রিটটা আমাদের ফ্রেন্ডই দিচ্ছিল। আমরা বলছিলাম আমরা পে করে দিই, ও তো কিছুতেই পে করতে দেবে না আমাদের, জোর করে নিজেই পে করলো। তারপর আমরা আবার চলে এসেছিলাম গাড়িতে। তারপর আমরা সবাই বসে পড়লাম গাড়িতে ওর বাড়ি যাওয়ার জন্য। সত্যি কথা বলতে সবসময় তোমাদের দাদাভাই ড্রাইভ করে আর আমি ওর পাশে বসে থাকি, কিন্তু আজকে ভীষণ স্পেশাল, কারণ ফ্রেন্ড ড্রাইভ করছে আর আমি বসে আছি ওর পাশে। আজকে সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল আমার। তারপরে দেখো বলতে বলতে পৌঁছে গেছি ওর বাড়িতে। তো নবনীতা এখানে কত রকম গাছ লাগিয়ে রেখেছে, জায়গাটা খুবই কম কিন্তু ও অনেক রকম গাছ লাগিয়ে রেখেছে। সবজির গাছ, ফুলের গাছ, ফলের গাছ, সব রকম গাছ ছিল এখানে। তারপর আমি আর রিনা চলে গেছিলাম ওর কাঁঠাল গাছ দেখতে। তারপর আমরা ওর বাড়িতে একটু বসে গল্প করে আবার বেরিয়ে গিয়েছিলাম বাচ্চাদের নেওয়ার জন্য, কারণ ওদের ছুটির টাইম হয়ে আসছিল ওই জন্যই। আর আমাদের এখানে গল্প হচ্ছিল যে স্কুলের এক্সাম হয়ে যাওয়ার পরে তো ছুটি পড়বে, কে কোথায় যাবে। নবর যেহেতু বাড়ি অনেক দূর, রিনারও বাড়ি অনেক দূর, তো ওরা এই এক্সামের ছুটিতে দুজনেই বাড়ি যাবে। ওটাই বলছিল নব যে ওরা এবারে গাড়ি নিয়ে ড্রাইভ করেই যাবে দুজনে, দাদা আর নব দুজনেই ড্রাইভ করবে হাফ হাফ করে, যেহেতু ওদের বাড়িটা অনেকটাই দূর, একা ড্রাইভ করতে হলে অনেকটাই প্রবলেম হবে। আর রিনাও বলছিল ও বাড়ি যাবে, ওরও ট্রেনের টিকিট বুক হয়ে গেছে অলরেডি, তো সবাই যাবে বাড়ি। আর আমার মনে হয় এবার আর কোথায় যাওয়া হবে না, শুধু গ্রামের বাড়ি যাব একটু, কারণ গ্রামের বাড়িতে আছে পুজো। আমাদের মা ভগবতী পুজো হয়, তো ওটাই আমাদের সবথেকে বড় পুজো, ওটাই আমাদের নিজস্ব পুজো, নিজেদের বলতে পারো। তো যেহেতু দেশের বাড়ি যাব সেই জন্যে আর